আসসালামু আলাইকুম, alam car vlogs থেকে আবারও আরেকটি পুরাতন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। টয়োটা স্টারলেট সলিল, যার মডেল ইয়ার 1990, রেজিস্ট্রেশন 1991, সিসি 1331, EFI engine. এক্ষেত্রে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 60 লিটার সিএনজি লাগানো কমপ্লিট গাড়ি। আর এই গাড়িটি এসি কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিক চালিত গাড়ি। আর এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো এবং সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর এই গাড়িটি পাবেন সরাসরি মালিকের থেকে, এই গাড়িটি কোনো শোরুমের না। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন, তাহলে যোগাযোগ করে গাড়িটি দেখতে চলে আসতে পারবেন। সো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, আমি যে গাড়িটি দেখাবো এই গাড়িটা হলো স্টারলেট সলিল, 90 সালের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনে, ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা চেঞ্জ হয় এবং ইঞ্জিন এসি কাগজপত্র আপ টু ডেট করা আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কন্ডিশন কী অবস্থানে আছে। তো সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটি কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয়নি। আর নাম্বার প্লেট যদি দাগ থাকতো অথবা ট্যাপ থাকতো তাহলে বুঝতে হতো যে সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে। এবং ডান পাশের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন এখনও অরিজিনাল এবং ইন্ডিকেটর এবং পার্কিং লাইটটা ব্ল্যাক লাগানো আছে। এবং সামনের যে গ্রিলটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অরিজিনাল গাড়ির সাথে। এবং বাম পাশে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে এবং ইন্ডিকেটর এবং পার্কিং লাইটটা এখনও অরিজিনাল। এবং সামনের যে বাম্পারটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল গাড়ির সাথেই। এবং সামনের যে বনারটি দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যে ভদ্রলোক গাড়িটি ইউজ করেছেন উনি খুবই যত্ন সহকারে ইউজ করেছেন এবং এক হাতে ইউজ করেছেন, গাড়িটি বিক্রি করেনি, এক মালিকেরই গাড়ি। এবং সামনের যে গ্লাসটি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল এবং টয়োটার লোগো দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস। এবং ছাদের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। গাড়িটি ক্রয় করার পরে টাচ আপ রং করানো হয়েছে এবং টুকটাক কাজ করানো হয়েছে, গাড়িটি নেবেন আর চালাবেন। এবং বাম পাশের যে ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো স্কেচ নেই। বাম দিকের যে অ্যালো রিংটা দেখতে পাচ্ছেন, বাম দিকের যে রিং এবং চাকা ইনশাল্লাহ এক বছর চালাতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে।
এবং লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন এখনও অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের। এবং বাম পাশের সামনে এবং পিছনের দরজার গ্লাসগুলি অরিজিনাল। এবং এখানে যে হ্যান্ডেলগুলি দেখতেছেন হ্যান্ডেলগুলি এখনও অরিজিনাল আছে এবং এই বিটগুলি গাড়ির সাথে এখনও চেঞ্জ হয়নি। অনেকে বলে যে এত পুরাতন গাড়ি কিভাবে অরিজিনাল থাকে। গাড়িটি যদি যত্ন সহকারে চালান আপনার গাড়িও সব কিছু অরিজিনাল থাকবে। এবং ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন বাম পাশ থেকে একেবারে ফ্রেশ এবং সিট কাভার লাগানো আছে, দেখতে পাচ্ছেন, সিট কাভার চেঞ্জ করতে হবে না। এবং সিলিংটা দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল, এত পুরাতন গাড়ি সিলিং অরিজিনাল থাকে না। এবং সামনে যে সানসেটগুলি দেখতে পাচ্ছেন সানসেটগুলি অরিজিনাল আছে। এবং গাড়িটি অটো গিয়ারের গাড়ি, শুধু গিয়ারটা অটো আর বাকি দরজাগুলি ম্যানুয়াল। এবং বাম পাশের যে দরজাটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং বাম পাশের দরজার প্যাড এখন অরিজিনাল, চেঞ্জ করা হয়নি। এবং দরজাগুলো ম্যানুয়াল দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল দিয়ে খুলতে হয়, লাগাতে হয়। এবং এই বিটগুলি এখনও অরিজিনাল আছে রাবারের। এবং দরজার যে বিটগুলি দেখতে পাচ্ছেন এখনও অরিজিনাল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবং বাম দিকের খুঁটি, উপরের খুঁটি এবং মাঝখানের খুঁটি ওভারঅল একেবারে ফ্রেশ। এবং নিচের যে প্যানেল আছে প্যানেলটা এখনও অরিজিনাল আছে। এবং বাম পাশের যে দরজাটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। এবং বাম পাশে যে দরজার প্যাড একেবারে অরিজিনাল, এই হ্যান্ডেলগুলি এখনো অরিজিনাল। এবং এখানে যে হ্যান্ডেলগুলি দেখতেছেন ম্যানুয়াল, এটা অটো না, শুধু গিয়ারটা অটো। এবং বাম পাশে যে গ্লাসগুলি অরিজিনাল এবং এই রাবারের বিটগুলি এখনো অরিজিনাল। এবং এই বিটগুলি দেখতে পাচ্ছেন বিটগুলি অরিজিনাল আছে, অরিজিনাল বিট। এবং বাম পাশের খুঁটি এবং উপরের খুঁটি এবং নিচের খুঁটি একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং সিট কভার লাগানো আছে, সিটগুলি অরিজিনাল আছে। এবং বাম পাশ থেকে সিলিংটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে গাড়ি। এবং বাম পাশের নিচের যে চাকা ইনশাল্লাহ ভালো আছে, নতুন চাকা লাগানো আছে, এক বছর চাকাগুলি ইউজ করতে পারবেন। এবং পিছনের যে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে। ছাদের অংশ দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ অরিজিনাল আছে, কোথাও ট্যাপ গোতা নাই। এবং পিছনের যে গ্লাসটি দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে এবং লোগোটা দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল গ্লাস। এবং বাম পাশে যে ব্যাকলাইটটা এখন অরিজিনাল বন্ধুরা। এবং গাড়িটি 03 গাড়ি এবং নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন কোথাও এচন নাই। এবং ডান পাশের ব্যাকলাইটটা একেবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ির সাথে। এবং নিচের বাম্পার এখনো অরিজিনাল।
এবং আমি ব্যাকডালাটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্যাকডালার এই বিটগুলি এখনও অরিজিনাল আছে, কোথাও চেঞ্জ হয় নাই। এবং এই খুঁটিগুলি এখনও অরিজিনাল, অরিজিনাল ঝালাই করা। এবং ডান পাশের যে ব্যাকডালার খুঁটিগুলি একেবারে অরিজিনাল এবং এই ঝালাইগুলি এখনও অরিজিনাল। এবং পিছনের গ্লাসটা ওভারঅল একেবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশন। এবং এখানে যে প্যাডটা দেখতে পাচ্ছেন, প্যাডটা অরিজিনালই আছে। আর এখানে পাচ্ছেন, এটা কি 40 সিলিন্ডার দেখতে পাচ্ছেন বন্ধুরা, 40 সিলিন্ডার লাগানো আছে। এবং সাথে পাচ্ছেন জগ হুইলের স্লিভার এবং স্পেয়ার চাকা। আর সবচেয়ে বড় ব্যাপার হলো গাড়িটি নামানো থেকে সিএনজি করা হয়েছে এবং পিছন থেকে সামনে পর্যন্ত দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। ডান পাশের বডি বিল্ডটা একটু খেয়াল করেন, একেবারে ফ্রেশ, কোথাও অ্যাক্সিডেন্ট স্ক্র্যাচ নাই। গাড়িটি আপনারা আসেন, গাড়িটি দেখেন, সরাসরি মালিকের থেকে ক্রয় করেন। এই গাড়িটি কোনো শোরুমের মালিক না, পার্সোনাল ইউজ হয়েছে গাড়িটি। এবং ডান পাশে যে অ্যালো রিংটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ভালো আছে এবং চাকা আলহামদুলিল্লাহ ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ডান পাশের লুকিং গ্লাসটা এখনও টয়োটা ব্র্যান্ডের অরিজিনাল এবং ডান পাশের সামনের দরজা এবং পিছনের দরজার গ্লাসগুলি অরিজিনাল পেয়ে যাবেন। ডান পাশ থেকে ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, গিয়ারটা অটো এবং হ্যান্ড ব্রেকের অপশন দেখতে পাচ্ছেন এবং গাড়িটি চাবিতে স্টার্ট হয় এবং অরিজিনাল স্টার্টিং দেখতে পাচ্ছেন। এবং ডান পাশে যে দরজার প্যাডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং চারটা দরজা ম্যানুয়াল, অটো না, গ্লাস উঠে দেওয়া হ্যান্ডেল দিয়ে। এবং এই রাবারের বিটগুলি এখন অরিজিনাল বন্ধুরা। এবং এই বিটগুলি দেখতে পাচ্ছেন, বিটগুলি এখন অরিজিনাল। এবং ডান পাশের খুঁটি, উপরের খুঁটি এবং মাঝখানের খুঁটি এবং নিচের প্যানেল একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এবং পিছনে দেখতে পাচ্ছেন সিট কভার লাগানো আছে, লাগাতে হবে না। ডান পাশ থেকে সিলিংয়ের অংশ একেবারে ফ্রেশ এবং ডান পাশের যে দরজার অংশ ইনশাল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই রাবারের বিটগুলি এখনও অরিজিনাল। এবং এখানে যে দরজার বিটগুলি দেখতে পাচ্ছেন, বিটগুলি একেবারে অরিজিনাল। এবং ডান পাশের দরজার প্যাডটা এখনও অরিজিনাল। মাঝখানের খুঁটি, উপরের খুঁটি এবং নিচের খুঁটি এবং প্যানেল একেবারে ফ্রেশ কন্ডিশন অরিজিনাল। এবং পিছনের চাকাটা দেখতে পাচ্ছেন অরিজিনাল রিং এবং টায়ারটা এক বছর ইউজ করতে পারবেন। যারা আছেন ছোট ফ্যামিলির জন্য গাড়িটি খুঁজতেছেন, স্কুল ডিউটি করাবেন অথবা অফিসিয়াল ডিউটি করাবেন, তারা নিতে পারেন। এবং এই বিটগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা বিট অরিজিনাল। এবং এখানে যে হেডলাইটের কর্নারের রাবারগুলি এখনও অরিজিনাল আছে, গাড়িটি রাব ইউজ হয়নি, গাড়িটি খুবই কম চলেছে। এবং এখানে যে বিটগুলি এখনও অরিজিনাল। এবং বনারটি দেখতে পাচ্ছেন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে। এবং ডান পাশের যে চ্যাসিসের অংশ ইনশাল্লাহ ভালো আছে, নিচের চ্যাসিস ইনশাল্লাহ ভালো এবং গাড়িটি নাভানা থেকে সিএনজি করানো হয়েছে এবং ইঞ্জিনের পিছনের যে বডির অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং বাম পাশের চ্যাসিসের অংশ এবং খুঁটি প্রতিটা জিনিস এখনও অরিজিনাল এবং ইঞ্জিনটি রিকন্ডিশন লাগানো হয়েছে, পেপারসে উঠানো আছে এবং ইএফআই ইঞ্জিন দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং প্রতিটা পার্টস এখনও অরিজিনাল আছে এবং এয়ার ক্লিনারটা দেখতেই পাচ্ছেন অরিজিনাল আছে। এখানে দেখতে পাচ্ছেন ফিউজ বক্স এবং ব্যাটারিটা অরিজিনাল, নতুন ব্যাটারি লাগানো হয়েছে এবং এখানে যে প্যানেলটি দেখতে পাচ্ছেন প্যানেলটি এখনও অরিজিনাল। গাড়িটি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, স্ক্র্যাচ নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এক মালিকের থেকে গাড়ি ক্রয় করা, এক হাতে গাড়িটি চলেছে, গাড়িটি দুই হাত তিন হাত হয়নি। আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন, সরাসরি মালিককে পেয়ে যাবেন। এখন গাড়িটি প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা। বন্ধুরা, আমি এই গাড়িটি যতটুকু পেরেছি পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি। ইঞ্জিন কন্ডিশন, বডি কন্ডিশন, চ্যাসিসের অংশ, ভিতরের ইন্টেরিয়াল এবং সিএনজি কন্ডিশন সবই দেখানো হয়েছে। এই গাড়িটি হলো টয়োটা স্টারলেট, যার মডেল ইয়ার 1990, রেজিস্ট্রেশন 91, সিসি 1331, EFI engine. এক্ষেত্রে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 40 লিটার সিএনজি লাগানো কমপ্লিট গাড়ি। যারা আছেন ছোট ফ্যামিলির জন্য পার্সোনাল গাড়ি ক্রয় করতে চান, একেবারে বাজেট কম, তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। আর এই গাড়িটি ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এখন যারা গাড়িটি ক্রয় করবেন দ্বিতীয় মালিক হবেন, একই মালিকের কাছে গাড়ি ছিল। আর এই গাড়িটি আস্কিং প্রাইস 2,20,000 টাকা। আপনার আসেন, গাড়িটি দেখেন, ড্রাইভ টেস্টের পরে আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা দাম কমানো যাবে। সো এবার বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হলো সুজুকি মারুতি ইন্ডিয়ান গাড়ি, যার মডেল ইয়ার 2009, রেজিস্ট্রেশন 2009 হয়েছে। এই জন্য গাড়িটি ব্র্যান্ড বাংলাদেশে এসেছে, আসার পরে কাগজপত্র করা হয়েছে আছে। এই গাড়িটি মডেল ইয়ার 2009, রেজিস্ট্রেশন 2009, সিসি 800, EFI engine. এক্ষেত্রে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন, সিএনজি অথবা এলপিজি করা নাই। সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে এবং লাইটগুলি দেখতে পাচ্ছেন এইচআইডি লাইট ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে এবং গ্রিলটা দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে এবং বাম পাশে যে লাইটটি দেখতে পাচ্ছেন এইচআইডি লাইট ইনশাল্লাহ অরিজিনাল আছে এবং নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট এবং সামনে পিছনে বাম্পার লাগানো আছে, বাম্পার লাগাতে হবে না। এবং সামনের যে বনাটের অংশ বিশেষ একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে এবং সামনে ওয়াইপার এবং সামনে গ্লাস, পিছনে গ্লাস অরিজিনাল আছে এবং ছাদের অংশ একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে।
বাম পাশের বডির ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। যাদের বাজেট কম তারা এই গাড়িটি নিয়ে রেন্ট এ কার অথবা পার্সোনাল ইউজ করতে পারেন। এবং বাম দিকের অ্যালোরিং ইনশাল্লাহ ভালো আছে এবং ইন্ডিকেটার লাইটটা একেবারে ফ্রেশ এবং লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে। রেইন শেডটা পরে লাগানো হয়েছে এবং বাম পাশের সামনে এবং পিছনের গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন। এবং বাম দিক থেকে ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। গাড়িটি ম্যানুয়াল গিয়ার দেখতে পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন অডিও প্লেয়ার এবং সিট কাভার লাগানো আছে, লাগাতে হবে না। এবং সিলিং একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং বাম দিকের যে দরজার প্যাডটা একেবারে অরিজিনাল এবং গাড়িটি গিয়ারও ম্যানুয়াল এবং দরজাগুলিও ম্যানুয়াল এবং প্রতিটা বিট এখানে অরিজিনাল পেয়ে যাবেন এবং এই রাবারের বিটগুলি অরিজিনাল আছে বন্ধুরা। এবং পিছনে সিট কাভার লাগানো আছে, লাগাতে হবে না। এবং সিলিংটা একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং বাম পাশে দরজার বিটগুলি অরিজিনাল আছে এবং এই বিটগুলি এখনও অরিজিনাল। পিছনের যে ব্যাকডালা ভিউটা দেখাবো, দেখতে পাচ্ছেন পিছনের যে ব্যাকডালা ভিউটা একেবারে ফ্রেশ কন্ডিশনে। পিছনের দুটো ব্যাকলাইট একেবারে অরিজিনাল আছে ডান পাশে বাম পাশে এবং গাড়িটি মারুতি সুজুকি এবং নাম্বার প্লেটটা 11 সিরিয়ালে এবং পিছনের গ্লাসটা অরিজিনাল এবং ওপরে সিলিং একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে। ডান পাশের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন এবং ডান পাশের চাকা ইনশাল্লাহ ভালো আছে এবং ডান দিকের সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল আছে এবং রেইন শেড লাগানো আছে এবং দেখতে পাচ্ছেন পিছনে সিট কভার অরিজিনাল আছে এবং সিলিংটা একেবারে ফ্রেশ, এসি কমপ্লিট আছে এবং ডান দিকের সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল আছে এবং এই লিকুইড গ্লাসটা অরিজিনাল। এবং ডান পাশ থেকে ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে, চাবিতে স্টার্ট হয়ে যায় এটি। এবং ডান পাশের যে দরজার প্যাটার্ন ইনশাল্লাহ ভালো আছে এবং এই দরজাগুলি একেবারে ফ্রেশ, রাবারের বিটগুলি এখন অরিজিনাল এবং সামনের ডান দিকে এবং পিছনের দরজাগুলি অরিজিনাল আছে বিটগুলি এবং ডান দিকের যে চাকা ইনশাল্লাহ ভালো আছে, অ্যালোরিংটা ফুললি ফ্রেশ কন্ডিশন। বন্ধুরা বনাটার অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং প্রতিটা বিট এখনো অরিজিনাল দেখতেই পাচ্ছেন। এবং ইঞ্জিনের কন্ডিশনটা দেখাচ্ছি, ইঞ্জিনের প্রতিটা পার্টস এখনো ফ্রেশ কন্ডিশনে এবং ডান দিকের খুঁটি, বাম দিকের খুঁটি এবং গাড়িটি সিএনজি লাগানো আছে এবং ইঞ্জিনের অবস্থানটা দেখতে পাচ্ছেন প্রতিটা পার্টস এখনো ফ্রেশ কন্ডিশনে আছে এবং ব্যাটারি ফ্রেশ কন্ডিশন এবং এখানে যে মার্শালটা এখনো অরিজিনাল। ওভারঅল গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে। বন্ধুরা এই গাড়িটি আস্কিং প্রাইস ৭৫,০০০ টাকা। সো এখন ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।